সবজির খোসা।
এই যে সবজির খোসা দাদা, আমাদের এই দাদা প্রতিদিন আসে, মানে সপ্তাহে এক প্রত্যেক সপ্তাহে একদিন করে আসে, এসে সবজি নিয়ে যায়।
প্রত্যেক সপ্তাহে।
আমাদের আশপাশগুলো আর নোংরাও হয় না। এই দাদা সবজিগুলো নিয়ে যায় বলে বলে এই সবজির খোসার থেকে সার তৈরি হয়, সেই জৈব সার আমাদের অনেক কাজে লাগে। তো এইভাবেই আমাদের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে।
সপ্তাহে একদিন করে এসে তো দাদা নিয়ে যায়, এতে করে আপনার কোনো সুবিধা হয় কি? আশপাশে প্লাস্টিক কিছুই ফেলবেন না, হ্যাঁ, সব কিছু এই বস্তায় রেখে দেবেন, আমরা এখান থেকে নিয়ে যাব। ওরা আমাদের রাউতরা পঞ্চায়েত বলেছে যে বাইরের কোনো প্লাস্টিক মানে বাইরে ফেলা যাবে না, বাইরে ফেলা হবে না, যে কোনো প্লাস্টিক বাড়িতে আসলে একটা বস্তায় করে রেখে দেবেন, সেগুলো আমরা বাড়ির থেকেই প্লাস্টিকটা তুলে নেব। এতে করে প্লাস্টিকগুলো নোংরা থাকবে না, পরিষ্কার প্লাস্টিক হলে এইগুলো আবার আমাদের পঞ্চায়েতে নিয়ে চলে যায়। আর বাড়ির ভিতর থেকে তো সবজির খোসাটা নিই, আর প্রত্যেক দোকান থেকে আমরা এই প্লাস্টিকগুলো তুলে নিচ্ছি। এর জন্য আমাদের এই প্লাস্টিক তোলা নিয়ে আর এই যে সবজির খোসা তুলে নিয়ে জৈব সারটা তৈরি করছি, এটা থেকে আমাদের প্রচুর সুনাম পেয়েছে রাউতরা পঞ্চায়েত। রাউতরা পঞ্চায়েত এই সমস্ত ব্যাপারে আমাদের মডেল স্বরূপ হয়ে উঠেছে। আমরা যদি প্রত্যেক বাড়ি থেকে এইভাবে প্লাস্টিক কিংবা বর্জ্য পদার্থ মানে যেগুলো পচে যাচ্ছে সবজির খোসা, এইগুলো এইভাবে দিনের পর দিন তুলে নিই, তাহলে আমাদের বাড়ির আশপাশটাও পরিষ্কার থাকবে। এবং বর্ষাকালে তো আমরা আসতেই প্রত্যেক মানে কন্টেনারগুলো দেখে যাচ্ছি যাতে জল না জমে, এ থেকে আমাদের ডেঙ্গুর হাত থেকে রক্ষা পাচ্ছি। এবছর আমাদের ডেঙ্গুর সংখ্যা খুবই কমই ছিল, খুবই কম বলতে রাউতরা পঞ্চায়েতে হয়নি বললেই চলে। এর থেকে বোঝা গেল যে আমরা অনেক প্রচুর পরিমাণ কন্টেনার কুড়িয়ে কুড়িয়ে ম্যানেজ করেছি। আগে কন্টেনারগুলো কুড়িয়ে রাখতাম কিংবা জলগুলো কিন্তু উপর দিয়ে দিতাম, এখন কিন্তু আমরা কন্টেনারগুলো উপর দিয়ে দিচ্ছি না, যেগুলো পাচ্ছি সঙ্গে সঙ্গে বস্তায় করে তুলে সেগুলোকে তুলে দিচ্ছি। নিয়ে এতে দেখা গেল যে আমাদের ডেঙ্গুর হারটা একদম কমে গেছে। রাউতরা পঞ্চায়েতে ডেঙ্গু নেই বললেই চলে। হ্যাঁ, তাহলে আমরা প্রত্যেক সপ্তাহে একদিন করে আসছি, আমাদের দোকানে প্লাস্টিকগুলো দিয়ে দেবে।